বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় code two seven two six one, বিষয় cooling and heating load calculation, ষষ্ঠ পর্বের ব্যবহারিক অংশ। Diploma in Engineering Refrigeration and Air Conditioning Technology. Job number চার, জবের নাম হলো কুলিং লোড এস্টিমেশনে সূর্য কর্তৃক সঞ্চালিত তাপ, Solar heat gain for cooling load estimation. এই হলো আমাদের জবের নাম। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। জবের উদ্দেশ্য বা অবজেক্টিভস: আনুভূমিক তলের উপর আপতিত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশ সম্পর্কে অবগত হওয়া। দুই, খাড়া তলের উপর আপতিত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশ সম্পর্কে অবগত হওয়া এবং বিভিন্ন অবস্থায় সূর্যের অ্যাজিমাথ নির্ণয়করণ সম্পর্কে অবগত হওয়া। এগুলো হলো জবের উদ্দেশ্য। কার্যপ্রণালী বা ওয়ার্কিং প্রসিডিওর: সূর্যরশ্মির সাথে লম্বভাবে অবস্থিত কোনো তলের উপর প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের প্রখরতা যদি ওয়ান ওয়াট পার বর্গমিটার হয়, তাহলে সৌরতাপ বিকিরণের এই প্রখরতা যে কোনো দিকের উপাংশের মান নিরূপণ করা যায়। আনুভূমিক তলের উপর আপতিত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশের ক্ষেত্রে প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের যে উপাংশটি আনুভূমিক তলের উপর লম্বভাবে আপতিত হয়েছে তাকে বোঝানো হয়েছে সূর্যের উচ্চতা বা অল্টিটিউড কোণের মান যদি এ হয়, তাহলে আনুভূমিক তলের উপর সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশের মান হবে I sign এ। সুতরাং আইএইচ হরিজন্টালের ক্ষেত্রে I sign এ। এই হলো একটা আমাদের একটা কোণ দেখানো হয়েছে আনুভূমিক তল এবং হরিজন্টাল এর ক্ষেত্রে। ভার্টিক্যালের জন্য I cos এ হবে আর আনুভূমিকের জন্য I sign এ হবে।
খাড়া তলের উপর আপতিত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশের ক্ষেত্রে প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের যে অংশটি খাড়া তলের উপর লম্বভাবে আপতিত হয়েছে তাকে বোঝানো হয়েছে। এক্ষেত্রে সূর্যের আনুভূমিক উপাংশ I cos এ এর মান নির্ণয় করার প্রয়োজন হবে এবং খাড়া তলের সাথে সমকোণে বিভাজন করতে হবে। এখানে উল্লেখ্য যে খাড়া তলটি পূর্ব দিকে অথবা যে কোনো দিকে মুখ ফেরানো অবস্থায় থাকতে পারে। এখানে ওয়াল সোলার অ্যাজিমাথ কোণ এন এর মান নির্ণয় করতে হবে। যদি দেওয়ালের লম্ব দিক বরাবর I cos এ কে বিভাজন করা যায় তাহলে দেওয়ালের সাথে লম্ব দিক বরাবর উপাংশের মান হবে I vertical সমান সমান I cos A into cos N. বিশেষ ক্ষেত্রে সূর্যের অল্টিটিউড এ প্রাইম সমান ninety degree minus L minus D. এখানে এল হলো অক্ষাংশ বা ল্যাটিটিউড, ডি হলো বিচ্যুতি বা ডিক্লাইনেশন। সাধারণ ক্ষেত্রে অল্টিটিউড হলো সাইন এ সমান সাইন ডি গুণন sine L plus cos D into cos L into cos H. এ হলো অল্টিটিউডের সূত্র বা সমীকরণ। সূর্যের অ্যাজিমাথের সূত্র হলো ট্যান জেড সমান sine H divided sine L into cos H minus cos L into tan D. এখানে জেড হলো অ্যাজিমাথ কোণ, এইচ হলো আওয়ার অ্যাঙ্গেল, এল হলো ল্যাটিটিউড এবং ডি হলো বিচ্যুতি বা ডিক্লাইনেশন। এগুলো একটা আমরা সূর্যের অ্যাজিমাথ নির্ণয় করে একটা সমীকরণ বা সূত্র পেলাম। সতর্কতা বা প্রিকশন, আনুভূমিক তলের উপর আপাতত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের উপর লম্ব উপাংশ সঠিকভাবে নির্ণয় করতে হবে। খাড়া তলের উপর আপাতত প্রত্যক্ষ সৌরতাপ বিকিরণের লম্ব উপাংশ সঠিকভাবে নির্ণয় করতে হবে এবং প্রয়োজনে শ্রেণী শিক্ষকের পরামর্শ বা সহায়তা নিতে হবে। এ সম্পর্কিত একটা অঙ্ক বা সমাধান করে নিতে হবে। মন্তব্য বা রিমার্কস হলো উপরোক্ত বিষয়টি সঠিকভাবে সম্পাদন করলে সূর্য থেকে অ্যাজিমাথ তাপ নির্ণয় সম্পর্কে ধারণা অর্জন করতে পারব। এনি কোশ্চেন, এই পাঠ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন। ইমেল অ্যাড্রেস হলো, পরে শেষে ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করুন। ইউটিউব লিঙ্ক হলো ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।